বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার। তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর। আল্লাহর পথে চলার চেষ্টা করতেছি, চলতেছি, ভালো আছি।
I am pregnant.
এই কস কি মাগি?
বিশ্বাস করেন রাসেল ভাই, গ্রামের কিছু চাচাতো বোনদের নাটকের কাছে স্টার জলসা, জি বাংলা আর জলসা মফিসের মতো বড় বড় নাটক সিরিয়ালও হার মেনে যাবে। সে আর কেউ নয়, একমাত্র গর্ব গ্রামের চাচাতো ভাইদের গর্ব অনামিকা ঐশীর কাছে।
আহ আহ আর কিছু?
হুম, অবশ্যই আরো অনেক কিছু আছে, তুমি এত হাইপার হইও না সাদিয়া আপু, আরো অনেক কিছু আছে। তার একাধিক বয়ফ্রেন্ডদের সাথে কাটানো কোয়ালিটি টাইমের ভিডিও, এমনকি কতগুলো প্রেম করেছে, কি আকাম কুকাম করেছে, সব আজকে রিভিল করব। তো আজাইরে পেশাল বাদ দিয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য।
সো ভাই রে ভাই, কে তুমি?
আরে এই খালা আম্মা তো সাদিকুল ভাইরে চিনে না, আমারে কিভাবে চিনে? তো যাই হোক, আজাইরে পেশাল বাদ দিয়ে নিজের পাশায় নিজে একটা থাপ্পড় মেরে শুরু করা যাক আজকের ভিডিও।
আমার।
তো এই ভিডিও ক্লিপটা দেখার পর তোমাদেরকে আর বলতে হবে না যে পরের ভিডিওতে কি হয়েছিল। মানে একটা ঘরের ভিতর তো দেখতেছো পোশাক আশাক আর আচার আচরণ দেখেই মনে হচ্ছে পরের ক্লিপটা আমার থেকে ভালো তোমরাই জানো। সো কমেন্ট করে যাও পরের ক্লিপটা কি ছিল। এটা তো ছিল তার first boyfriend, I mean first boyfriend কি সেকেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, আমি ক্লিয়ার বলতে পারতেছি না। তো তার যেহেতু একাধিক বয়ফ্রেন্ড, তো কোনটা কখন আসছে, কে কখন খেয়ে ছেড়ে দিয়েছে, কে কখন কিভাবে ইউজ করলো, কে কখন কোনভাবে খাইলো, কোন স্টাইলে কোন অ্যাঙ্গেলে, সেটা তো আর আমি বলতে পারি না। তো যাই হোক, তার একাধিক বয়ফ্রেন্ড আছে, তোমাদেরকে আমি সেটাই দেখাতে পারি। তো এটি ছিল আমার দেখানো তোমাদেরকে তার প্রথম বয়ফ্রেন্ড। তো এবার আসা যাক দ্বিতীয় বয়ফ্রেন্ডের এক্সপেকটেশনে। ওয়াকথু আল্লাহ, সি সি সি, কি কাজ করলো, কোথায় বসলো। তো তোমরা তো দ্বিতীয় সিনটা দেখতেই পারলা। তো এর পরের সিনটা আমার থেকে তোমরাই ভালো জানো। তো যেখানে বসছে, তো বাবুর তো পাখি দাঁড়াই গেছে আমার মনে হয়, I guess দাঁড়াই গেছে। তোমাদের কি মনে হয় একটু কমেন্ট বক্সে লাড়া দিয়ে যাও। আর তো তোমরা বুঝতেই পারতেছো পরের সিনটা কি হতে চলেছে। I mean যেহেতু ওখানে বসছে পাখি দাঁড়াইছে, তো পাখি না উড়া পর্যন্ত তো আর ঠিক হচ্ছে না। তো বুঝতেই পারলা এরা কি ধরনের লিজেন্ডারি খান কি ম্যান। তো ওটা তোমরাই বলো, আমি বললে আবার কি না কি হয়ে যায়। সো।
ও নো শিট ভাই, কেমনে কি মেয়েটারে নগদের মধ্যে পকাত করে খেয়ে দিয়ে আবার তার ইন্টারভিউতে নিয়ে এসেছে সময় টিভির কাছে, ভাই কেমনে কি। তো আগেই তোমাদেরকে বলেছি এদের নাটকের কাছে স্টার জলসা, জি বাংলা, জলসা মুভিজ এই নাটকগুলো কিছুই না। এরাই হচ্ছে বাংলাদেশের মনস্টার, পনস্টার, ও sorry super star, I mean TikToker. তো এদের নাটকের কাছে ওই নাটক কিচ্ছু না, তো ওগুলো সিম্পল, এরাই বেস্ট, এরাই বাংলাদেশের সবচেয়ে মানে পৃথিবীর সবচেয়ে সেরা অভিনেতা এবং নাটকের দিক দিকে সেরা। তো শেষের সিনটা দেখার পর আমি কেঁদে দিয়েছি। তো যদিও আমার চোখ দিয়ে পানি পড়ে নাই, নিচ দিয়ে ঠিকই পানি পড়েছিল, আর তোমাদেরও নিচ দিয়ে পানি না পড়ে আর কই যাবে। তো লাস্টের সিনটা দেখাই আসা যাক। তো এই দৃশ্যগুলা দেখার পর আমার একটা কথাই মনে পড়ে গেল, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। তো যাই হোক, আজারে পেশাল বাদ দিয়ে তোমাদেরকে কাজের কথাটা বলি। তো সহজ সরল ছেলেটা রাসেলটা, রাসেল এইভাবে একাধিক খাওয়া মালটা পেয়ে নিল নিজের লাইফ পার্টনার হিসাবে। এই বিষয়টা আসলে আমার খুব কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। সহজ সরল একটা ছেলে এইভাবে একাধিক জন করে খাওয়া মালটারে সে নিজের পার্মানেন্ট মাল করে নিল, বিষয়টা একটু চিন্তার না। তো যাই হোক, তোমাদের তার আগে কিছু চাহনি দেখাই, তারপর তারও রিয়াকশন দিচ্ছি, ওয়েট। যদি তোমরা কখনো ক্রোম ব্রাউজারে ভিডিও দেখে থাকো তো ভিডিওর শুরুতে কিছু রিয়াকশান দেখায়, সব ভিডিওতে না, কিছু কিছু ভিডিওতে শুরুতে এই ধরনের কিছু চাহনি দেখে আকৃষ্ট করে, তারপর মেন ভিডিও শুরু হয়ে যায়। তো এই ধরনের একটা রিয়াকশান দিল এই যে এই যে এই যে এই মেয়েটা। তো বুঝতেই পারছো বিষয়টা আমি কি বলতে চাচ্ছি, তো তোমরা বুঝেই গেছো, সব কিছু বলতে হয় না। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।